থেকে ছেড়ে সে অন্য আরেকটি পরিবেশে এসে সে সেখানে সেই পরিবারের মানুষজনদের সাথে থাকছে। একটা ছেলেকে পাঠান তো, কেমন লাগে? পারবে কোনো ছেলে থাকতে? পারবে না। কিন্তু আল্লাহ মেয়েদেরকে এই অসীম ক্ষমতা দিয়েছে, ধৈর্য শক্তি দিয়েছে যে সে একটা পরিবার থেকে এসে আর একটা পরিবারে কিন্তু অভিযোজন করতে পারে। এই জন্য যারা মা আছেন, যারা শাশুড়ি আছেন, দয়া করে নিজের মেয়ের চেয়েও তাকে বেশি ভালোবাসবেন, তাহলে ও সবচেয়ে বেশি আপনার আপন হয়ে যাবে। আপনার ছেলের সন্তান কিন্তু তার কোলেই মানুষ হবে। সুতরাং তাকে যদি আপনি আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে যদি আপনার পরিবারে না রাখেন, আপনার ওই ছেলের সন্তান কিন্তু সঠিক শিক্ষা পাবে না। এই জন্য আমি বলবো যে, যে মেয়েটি আপনার বাড়িতে বউ হয়ে আসছে এবং মানে এদের অধিক যত্ন নেওয়া প্রয়োজন। আর একটা বিষয় বলবো, ছেলেদের ক্ষেত্রে, এখানে পুরুষ নাই, থাকলে হয়তো ভালো হতো, তাদের ক্ষেত্রে বলবো যে আপনি মানে নারী নির্যাতনের কি মানে টপিকগুলো কি হয়? ও হয় ওর তরকারিতে লবণ কম দিয়েছে, নয়তো ওর সামান্য সামান্য যেটি কোনো বিষয়ই না, যেটি অল্প কিছু, হয়তো কাজটা যেভাবে করতে বলছে সেভাবে হয়তো করতে বলেনি, বা কথাটা যেভাবে শুনতে বলছে। ভাই, আপনার নিজের কাছে তো যদি বলা হতো, আপনার নিজেকে বলা হতো, আপনি কতটুকু মানুষের কথা ফলো করতে পারতেন, অর্ডার ফলো করতে পারতেন, সেটা আগে বলেন। অর্ডার করা সহজ, কিন্তু অর্ডার ফলো করা কিন্তু অনেক কঠিন। তা আপনি কতটুকু অর্ডার ফলো করতে পারবেন? সুতরাং মানুষের ভুল ত্রুটিকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, দেখবেন পরিবার সুন্দর হবে, আপনার বন্ধু বান্ধবের কাছেও আপনি ভালোভাবে পরিচিত হবেন। আপনার নিজের পরিবারে শান্তি থাকলে আপনার কর্মক্ষেত্রেও শান্তি থাকবে, আর নিজের পরিবারে অশান্তি থাকলে আপনি কর্মক্ষেত্রে যেও কোনোদিন শান্তি পাবেন না। তাই আমি সকল মা বোন এবং এখানে যে কয়জন ভাইরা আছে সবাইকে বলবো যে পরিবারের আপনার সবচেয়ে প্রিয়তম ব্যক্তি হচ্ছে আপনার স্ত্রী, প্রিয়তমা স্ত্রী। সেই স্ত্রীর দোষ গুণ আপনি এত দেখেন কেন? সেটাকে একটু ক্ষমা করে দেওয়া যায় না? ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যায় না? বা যে শাশুড়ি এত বউয়ের দোষ ধরছেন, আপনি নিজেও একসময় বউ ছিলেন, আপনিও তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। তাকে আমি মনে করব যে অবশ্যই পরিবারগুলো সুন্দর হয়ে যাবে। আপনি যখন আপনার সন্তানের চোখের সামনে আপনার ওয়াইফকে অকথ্য ভাষায় গালিগালাজ করবেন, তাকে শারীরিকভাবে নির্যাতন করবেন, আপনার সন্তান কখনোই ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে না, সে কখনোই ভালো পরিবেশ পাবে না। সুতরাং ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে অবশ্যই চেষ্টা করুন। আর পৃথিবীতে সবচেয়ে কষ্টের জিনিস হচ্ছে শারীরিক শাস্তি। যে শাস্তিটা আপনি দিয়ে দেখছেন, ওটা একবার নিজের গায়ে দিয়ে দেখেন কেমন লাগে। এই জন্য বলবো যে সকল পর্যায়ে নারী নির্যাতন বন্ধ করতে হবে। নারী নির্যাতন পরিবার থেকে সচেতনতা তৈরি করতে হবে, সহমর্মিতা নিয়ে আসতে হবে, একে অপরের প্রতি ভালোবাসা বাড়াতে হবে।